আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই এবং বোনেরা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে আমি মোহাম্মদ চুন্নু মোল্লা আজকে যে প্রতিবেদনটা করতেছি সেটা হচ্ছে নড়াইল এগ্রো প্রজেক্টের অঙ্গ প্রতিষ্ঠান নড়াইল ভার্মি কম্পোস্ট সার কারখানা। তো আজকে আমরা দ্বিতীয়বারের মতন আমরা এই সারগুলো ডেলিভারি করতেছি। তো আজকে আমাদের 1000 কেজি সার আমরা ডেলিভারি করতেছি। তো সেই অলরেডি আমাদের একটা বস্তা হলেই আমাদের সেই বস্তাগুলো কমপ্লিট হয়ে যাবে। তো এই মালটা যাবে আছে নড়াইল প্রপারে। তো ওইখান থেকেই একটা কোম্পানির মাধ্যমেই যে দরিদ্র কৃষকের সহায়তার জন্য এই সারগুলো সাপ্লাই করবে। তো সেই ক্ষেত্রে আমি মূলত এই নড়াইল ভার্মি কম্পোস্ট কারখানা থেকেই আমি প্রতিনিয়ত এই সারগুলো দিতেছি। তো পাশাপাশি আমি আপনাদেরকে বলবো যে আসলে যারা গরুর খামার করেন, তো এখন বর্তমান আপনারা যারা অরিজিনালি গরুর খামার করেন তারাই কিন্তু জানেন যে আসলে গরুর ব্যবসা কিন্তু আসলে আগের মতন নাই। তার কারণ প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু বাড়তি। তো সেই ক্ষেত্রে আমি সবাইকে বলবো যে আপনারা এই লসটা যদি আপনারা পোষাই নিতে চান, তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে আপনার প্রত্যেকটা খামারে এক একটা করে ভার্মি কম্পোস্ট সার যদি আপনারা করেন, তো এখান থেকে আপনি অনেক টাকা ইনকাম করতে পারেন। তো আমি এখান থেকে কী পরিমাণ টাকা ইনকাম করি সেই বিষয়টা আমি আপনাদের মাঝে একটু বলি। আমার গরুর সংখ্যা আছে 9টা। তো 9টা গরু থেকে আমি অ্যাভারেজ হিসাব করে যে এখন বর্তমান যেহেতু কেঁচোর মাধ্যমে আমরা এই সারগুলো উৎপাদন করি, কেঁচোর সংখ্যা খুবই কম, যার কারণে আমরা তুলনামূলকভাবে সেই সারগুলা উৎপাদন করতে পারতেছি না। তো আমি আশাবাদী মাত্র 6 মাসের ভিতরে আমার এই সার কারখানা থেকে আছে 1 লক্ষ টাকার উপরে কিন্তু আমরা এই সারগুলো বিক্রি করতে পারবো। আমরা এখানে 1 কেজি সারের মূল্য নির্ধারণ করেছি মাত্র 15 টাকা। সেই 15 টাকায় আমরা পাইকারি এই সারগুলো দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপনারা যারা শহরের ভিতরে আছেন, বিশেষ করে ছাদ বাগান করেন, তো তারা এই সারগুলো যখন কেনেন তখন দেখা যায় যে আসলে 2 কেজি 5 কেজির প্যাকেট পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে এক এক কেজি সারের দাম 40 টাকা 50 টাকা পর্যন্ত পড়ে। তো আমরা যেহেতু উৎপাদন বা উদ্যোক্তা হিসেবে কাজ করতেছি, তো আমরা মাত্র রেট দিয়েছি মাত্র 15 টাকা। এই 15 টাকাই আমরা নির্ধারণ করেছি যে আমরা এখান থেকে আমাদের কাছ থেকে যারা সার নেবে, তো প্রতি কেজি সারের মূল্য মাত্র 15 টাকা। তো ইউটিউবে বা ফেসবুকে যে সকল ভাই এবং বোনেরা আমার এই ভিডিওটা দেখছেন, তো আমি অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অতি দ্রুতভাবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে এই পাউলোনিয়া সম্পর্কে পাশাপাশি পাউলোনিয়া গরুর খামার এবং এই ভার্মি কম্পোস্ট সার সম্পর্কে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং ভবিষ্যতে যদি আপনারা এরকম এই খামারটা করতে চান তাহলে অনেক কাজে লাগবে। তো যাই হোক, আজকে যেহেতু অনেক কষ্ট হয়ে গেছে, আমি নিজেও মনে করেন যে মাথায় করে আমি এই সারগুলো এখানে লোড দিছি। তো যাই হোক, আপনাদের মাঝে আবারও নতুন ভিডিও নিয়ে আমি উপস্থিত হব। তো বিদায় নেওয়ার আগে আমি আমাদের যে ড্রাইভার সাহেব আছেন সেই ভাইয়ের কাছ থেকে আমরা একটু কথা বলবো যে আসলে এই সারটা মূলত কোথায় যাচ্ছে। তো তার কাছ থেকে আমি একটু সাক্ষাৎকার নেব। তো আপনারা আমার পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আমাদের এই সারটা অলরেডি 1000 কেজি, 1000 কেজি সার আমরা এখানে লোড দিয়েছি। তো আমাদের এই সারগুলা নসিমন করে আমরা এখন পাঠাচ্ছি। তো ড্রাইভার ভাই খুব ব্যস্ত, যার কারণের জন্য আমরা একটু পরেই ওনার প্রতিবেদন নিব। তো যাই হোক, বানতে বানতেই যে আমরা ওনার সাথে একটু কথা বলি। তো ভাই, এই যে গিটটা দিচ্ছেন, এটা কি গিট বলে এটা?
ট্রাক বান্ধন।
এটা ট্রাক বান্ধন, আবার অনেকে বলে সিকলি বান্ধন।
হ্যাঁ।
সিকলি বান্ধন। তো যাই হোক, আমি তার কাছ থেকেই শুনবো যে ভাই, এই মালটা মূলত কোথায় যাচ্ছে?
নড়াইল যাচ্ছে ভাই।
নড়াইল যাচ্ছে। তো সেই নড়াইল থেকেই আসছে, এখান থেকে অনেক কৃষকের মাধ্যমেই, অর্থাৎ 20 কেজি, 50 কেজি, 30 কেজি এরকম করে নির্ধারণ করে সেই সকল কৃষকের মাঝেই এই সারগুলোই বিতরণ করা হবে। তো যাই হোক, সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং বিদায় নেওয়ার আগে আমি সবাইকে বলবো যে আমার এই প্রতিবেদনটা সবাই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, এবং কে কোথা থেকে দেখছেন এবং কোন ধরনের ভিডিও আপনাদের দেখলে সুবিধা হবে, আপনারা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।